আমরা নিয়ে আসছি একটা মিৎসুবিশি ল্যান্সার। এটা গাড়িটা অসাধারণ ফ্রেশ, দেখেন প্রজেকশন হেডলাইট আছে, গাড়িটা যে ফকলাইটটা ইনস্টল করা আছে দেখেন, নাম্বারটা একবারে 29 সিরিয়ালের নাম্বার, অসাধারণ ফ্রেশ ভাইয়া। এটা কিন্তু 1500 সিসির গাড়ি।
এ গাড়ি মডেল কত ভাই?
এটা ভাইয়া মডেল হয়েছে 2004-এর, রেজিস্ট্রেশন হয়েছে 2010-এ, 1500 সিসি ভাইয়া। একটু ভাইয়া টায়ার কন্ডিশনটা দেখেন, অসাধারণ নতুনের মতন।
জি,
একটু ভিতরটা দেখেন,
এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে বিগ সাইজের একটা মনিটর পাবেন। যা আছে ভাইয়া গ্লাসগুলি অরিজিনাল।
এটা সিসিটা হচ্ছে 1500, আর বডি তো একদম স্ট্রং।
সিসি 1500 ভাইয়া, একবার স্ট্রং বডি। এই যে দেখেন টানা বডি, চারোটা টায়ার ফ্রেশ।
জি,
পিছনের সাইডটা দেখেন লুপ, এটা একটা স্পোর্টস কারের মতন, গরিবের স্পোর্টস কার আর কি। আমি ব্যাকডালাটা খুলে দেখাই। এটা কিন্তু ভাইয়া 1500 সিসির গাড়ি, দেখেন
এলপিজি করা।
এলপিজি করা, চিকেন শেল এলপিজি করা, একবারে টোটাল ফ্রেশ ভাই, ওভার ফ্রেশ গাড়ি, ওভার ফ্রেশ।
ওকে, পেছনের চেসিস ফ্রেশ,
রাইট সাইডটা একটু দেখেন,
খুব সুন্দর গাড়ি। ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে একদম অল অপশন অটো।
আরো ফ্রেশ হবে এটা। এটা হচ্ছে ঘুম গাড়ি ভাই, এটা চালাবেন আর ঘুমাবেন।
জি, একদম অল অপশন অটো।
হ্যাঁ, আপনি রিংটা দেখেন অসাধারণ ফ্রেশ ভাইয়া। এই গাড়িটা আপনি না নিলে মিস করবেন। এই দেখেন, এই দেখছেন মার্সেল চেসিস দেখেন সব অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
এ হচ্ছে ইঞ্জিন রুম। জি, এলপিজি করা, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ পলিশ করলে সুন্দর হবে ভাইয়া।
ভাই মডেল হচ্ছে 2004,
এটা 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন ভাইয়া, 1500 সিসির গাড়ি।
প্রাইস কত চাচ্ছেন?
এটা আমরা চাচ্ছি আপনার 8,80,000 টাকা Asking price, আসলে অল্প কিছু অনার করা যাবে ভাই।
আস্কিং প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শুরু হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপোজিটে, AJM vehicle shop.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।